যে ফাউলাইবাদুল্লাহ যারা কোরআনুল করিমের আয়াত শোনার পরে বাস্তব জীবনটা পরিবর্তন করবে কোরআনুল করিমের বক্তব্য শুনবে আমি তাদের কি করব ইউবাদ্দুল্লাহ বাদ দানা তাদের জীবনটা গুণামুক্ত করে দিয়ে তাদেরকে আমি জান্নাত দান করব। السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. الله تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور الى اخر الايه او كما قال عليه الصلاه والسلام وعن انس رضي الله تعالى انه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين আল্লাপাক রবুল আলমিনের দরবারে আমরা অসংখ্য শুক্রিয়া দায়ী করছি যে মহান মুনি আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সেই মহান আল্লাহ সুবাহ দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ আশা হুল্বা সাইদুল মুরসালিন নূরি মজাসম হাবিবুল্লাহ আরবের মরু সাহা শাহাফির মুস্তফা আমাদের কলিজার টুকরা নবী তেনার সানে আমরা অগণিত অসংখ্য সালাম সংক্ষিপ্ত স্বরে পড়ছি আমরা সকলে বলছি আলাই আলাইসাল্লাম তো সম্মানিত উপস্থিতি আজকে গুরুত্বপূর্ণ যে মাজলিসে আমরা উপস্থিত হয়েছি এই মাজলিসটি এমন একটি মাজলিস এই মাজলিসে বসার মতো ভাগ্য সবাই জোটে না কারণ হলো এই মাজলিসটি হল জান্নাতের বাগান বলে সুবাহ জান্নাতের বাগান এ কথাটি শুধু আমাদের বানানো কথা নয় জান্নাতের বাগান কথাটি আল্লাহর নবীর সরাসরি জবানের কথা কারণ হল তাবারানি আউসাদ একটা হাদিসের কিতাব এই হাদিসের কিতাবে দুই নম্বর হাদিসে আল্লাহর নবী বলেছেন এই হাদিসটির রাবি হলো হজরত আলী আদিয়া আল্লাহ তালা আনহু তিনি বলছেন মাজা আলিসুল আইলমু হিয়ারো জাদুম্মিন রিয়াদিল জানানা মাঝা আলিসুল আইলমু যদি কোনো এমন মাজলিস এমন অনুষ্ঠান কোরআনুল করিমের মাহফিল যেখানে কোরআনের কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় এই জায়গাটি হল রিয়াজুল জান্নাত জান্নাতের বাগান বলেন সুবাহ তাহলে আমাদেরকে বুঝতে হবে যেহেতু আমরা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদেরকে এই জান্নাতের বাগানে বসতে হবে যদি আমরা জান্নাতের বাগানে বসতে পারি তাহলে আমরা হব সফল আমাদের সফলিয়াত অর্জন হবে আর যদি আমরা জান্নাতের বাগানে না বসি তাহলে আমরা রহমত পাব না আল্লাহ রাসুলের সন্তুষ্টি আমরা পাবো না এজন্য আমাদেরকে বুঝতে হবে সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম পাক রব্বুল আলমিনের গুরুত্বপূর্ণ একটি কিতাব এই কিতাবের ইমরান একত্রিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এর সাথে সাথে শহিবখারি এবং মুসলিম এই দুইটি কিতাবে যে হাতিসটি বর্ণিত হয়েছে এই হাতিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এই হাদিসটি এসেছে সহি বোখারিতে পনেরো নম্বর হাদিস আর সহি মুসলিমে আসছে চোদ্দ নম্বর হাদিস তাহলে এই হাদিসে যে সমস্ত কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন তেনার প্রিয় হাবিব তিনি বলেছেন এই কথাগুলোর উপরে কিছু কথা বলে আমার আলোচনা আমি এখানে শেষ করব আমাদের সবাইকে যেন শোনার পরে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ দান করেন আমরা সকল বলছি আল্লাহ আমিন তার সম্মানিত উপস্থিতি আমরা যেখানে উপস্থিত হয়েছি এটা একটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে সবাই রে ভাগ্য জোটে না উপস্থিত হওয়ার বসার এজন্য আমরা যারা বসতে পেরেছি আমরা আল্লাহ আল্লাপাগের শুক্রিয় আরেক পর আদায় করছি সকলে আমরা বলছি আলহামদুলিল্লাহ কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে কোরআন আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে তখন থেকে আজ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে এর দলিল পাওয়া যায় পবিত্র কোরআনুল কারিমে তিন ভাগে যে বিভক্ত হয়েছে আল্লাপাক রব্বুল আলমিন তিনি তিন জায়গায় বলেছেন এই কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করবো এখনই ইনশাল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যত সমস্ত কথা বলেছেন এই সমস্ত কথা যদি আমরা শুনতে পারি যদি আমরা আমল করতে পারি অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আমাদের জীবনটা পরিবর্তন করে দিবেন বলেন সুবহান কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে এক নম্বর হল কাফের আল্লাহ রব্বুল আলমিন হামিমা শেষদার ছাব্বিশ নম্বর আয়াতে বলতেছেন وقال الذين كفروا لا تسمعوا لهذا القران. والغوا فيه لعلكم تغلبون. قل الله اكبر. الله اكبر ربنا من بلسان وقال الذين كفروا আর যারা কুফরি করে যাদের ভিতরে কুফরি আছে লাতাস মাউ কাফেররা সেই সময় আল্লাহর নবীর জামানায় কাফেররা বলে দিয়েছিল লাতাস মাউ তোমরা শুনিও না রাসুলের কুর্তি যা কোরানুল কারিম অবতীর্ণ করা হয়েছে তোমরা তা শুনিও না লিহাদ আল কোরআন ওয়ালকফি হিলা আল্লাহ কুমতাও লিবুন তোমরা হট্টগোল বাজিয়ে দাও তোমরা কোরআনুল করিমের মাহফিল বন্ধ করে দাও তোমরা কোরআনুল করিমের আলোচনা শুনতে দেবে না কোরআনুল করিমের বক্তব্য তোমরা শুনতে দিবে না যদি তোমরা শুনতে দাও তাহলে তোমরা তারা কামিয়াব হয়ে যাবে তারা প্রাপ্ত হবে এজন্য বলতে চাই আল্লাহাকরালিন তিনি কোরান নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে এক নম্বর হলো কাফের আল্লাফক রব্বুল আল আমিন হামিমা শেষদার ছাব্বিশ নম্বর আয়াতে বলতেছেন ওয়াক লেল্লাদিন কাফুল দাস মৌ নিহা দেন ওয়াল গৌফি আল্লাহ কুম তাবলিব বলেন আল্লাহবার আল্লাহবাক রকপুর আমিন বলেছেন অকল আল্লাহ দিন না কাফারু আর যারা কুফড়ি করে যাদের ভিতরে কুফরি আছে লাতাস মাহু কাফেররা সেই সময় আল্লাহর নবীর জামানায় কাফেররা বলে দিয়েছিল লাতাস মাহু তোমরা শুনিও না রাসুলের পূর্তি যা কোরআনুল করিম অবতীর্ণ করা হয়েছে তোমরা তা শুনিও না যে তোমরা হট্টগোল বাজিয়ে দাও তোমরা বন্ধ করে দাও তোমরা কোরআনুল করিমের আলোচনা শুনতে দিবে না কোরআনুল করিমের বক্তব্য তোমরা শুনতে দিবে না যদি তোমরা শুনতে দাও তাহলে তোমরা তারা কামিয়াব হয়ে যাবে তারা প্রাপ্ত হবে এজন্য বলতে চাই রব্বুল আলামিন তিনি বললেন না তোমরা হট্টগোল লাগিয়ে দাও তারা যেন বিজয় হতে না পারে এজন্য এক নাম্বার হলো কাফের কাফের নাম কোরআনুল করিমের কথা বলতে দিবে না কোরআনুল করিমের হক কথাগুলো শুনতে দিবে না এটা হলো কাফের দেয়াচারণ দুই নাম্বার হলো মুনাফেক এই মুনাফেকের কথা সুরতুন্নেসা একশো তিন নম্বর আয়া দাল্লাভ গ্রপুর লাবিন বলেছেন ওয়াইদা পেলা লাহুম তাল ইল মাংসা লাউ লাহু ওয়াইলা সুলি রয় তালু না ফি দুই নম্বর হচ্ছে মোনাফেক এক নম্বর বললাম কি কাফের কাফেররা কোরআন শুনতে দেবে না কোরআন শুনতে চায় না আর দুই নম্বর হচ্ছে মোনাফেক মোনাফেকদের আচরণ হলো এই পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন যে ওয়াইদা তলহম তাহলাও যখন তাদেরকে বলা হয় আলাও তোমরা এদিকে আসো ইলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাজিল করেছেন তোমরা সেই দিকে আসো রাসুলের দিকে আসো যদি তোমরা আসতে পারো কি হবে তোমরা লাভ করবে হেদায়ত আর আসে না কারা আনকা না যারা মুনাফিক তারা যখন দেখে যে আল্লাহ এবং আল্লাহ রাসূল ডাকতেছে কোরআনের পথে হাদিসের পথে যখন দেখতেছে মুনাফেকেরা যে তাদের কাজের সাথে তাদের কর্মের সাথে মিলতেছে না তখন তারা কি করে পিছুন ফেরে ইয়াসুদ্দুন আঙ্কা শুধু দা পিছুন ফেরে তারা কেটে পড়ে এটা হচ্ছে মুনাফেকের আলামত মুনাফেকদের আলামত হচ্ছে এই তারা কোরআনের কথা শুনতে চাবে না হাদিসের কথা তারা শুনতে চাবে না এজন্য এই মুনাফেকের খাজিলতের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তিনি জানিয়ে দিয়েছেন আর তিন নম্বর হচ্ছে মোমেন যারা মোমেন হবে তারা অবশ্যই কোরআনুল কারিম শুনবে এ কথাটা সুরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন ইন্নামাল

ইদা দুখীর আল্লাহ আল্লাহর কোরানুল করিম তেলবাদ করা হয় ওয়াজিলাত কুলু বুহুম তাদের অন্তরগুলো কাঁপতে থাকে ওই দা তুলিয়াতে আলাইহিম আয়া তুহু যা দাত তখন কোরানুল করিমের আলোচনা যখন শুনবে শোনার সাথে সাথে জাদাত দাত হমিমা তাদের ইমান আল্লাহ পাগরব্বুলাল আমি বাড়িয়ে দেন বলেন সুবহানাল্লাহ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন তখন তারা কেবল মাত্র শুধু মাত্র আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহকে ভয় করে এটা হলো মুমিনদের আচরণ এটা হলো মুমিনদের আচরণ তাহলে আমাদেরকে বুঝতে হবে কোরআন নাযিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত এই তিন শ্রেণীর মানুষ এখনো বসবাস করতেছে এক নম্বর হলো কাফের আর দুই নম্বর হচ্ছে মোনাফের আর তিন নম্বর হলো ইমানদার এই তিন শ্রেণী ব্যক্তিরা তারা এখন পর্যন্ত রয়েছে তাহলে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন খামোখা পাঠান নাই এমনি এমনি পাঠান নাই একটা উদ্দেশ্য রয়েছে এই উদ্দেশ্য যদি আমরা পূরণ করতে পারি তাহলে অবশ্যই রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে যত দয়া যত করুণা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের উপরে করেছেন সবথেকে বড় দয়া হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন সুরাই ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল বি ফযলিল্লাহি ও বি রাহমাতিহি ফাবিদালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লা পাক রব্বুল আমিন বলেন কুল বিফযলিল্লাহ আল্লাহর যত সমস্ত দয়া যত সমস্ত রহমত ফল আ পরাহু সব থেকে বড় দয়া হল হয়া হয়ইরম মিমমা ইরজন। আল্লাহ পাগরব ভুলা আলামীন কোরানুলকারীম নাজিল করে। আল্লাহ পাগলব ভুলা আলাম আমাদের উপরে সবথেকে বড় দয়া করেছে। তাহলে সবথেকে থেকে বড় দয়া। সবথেকে বড় রহমত হলেন। কোরআনুল করিম আল্লাহবাক আমাদের উপরে নাজিন করেছেন তাহলে এই কোরআনুল করিম আমাদেরকে শুনতে হবে কোরআন দিয়ে বাস্তব জীবন আমাদেরকে গড়তে হবে যদি আমরা কোরআন দিয়ে বাস্তব জীবনটা আমরা গড়তে পারি তাহলে অবশ্যই এই কোরআনের বাস্তব আমলিয়াতের পরিবর্তে যে অবস্থানে আমরা অবস্থান করতেছি যদি আমরা কোরআন দিয়ে যদি আমরা কোরআন দিয়ে এই জীবনটা করতে পারি তাহলে অবশ্যই পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কি করবেন জীবনটা পরিবর্তন করে দিয়ে জান্নাতের যাওয়ার জন্য আল্লাহ পাক রব্দুল এলামিন আমাদেরকে নিয়ামত হিসাবে এই কোরআনুল কারিমের আলোচনা আমাদেরকে কবুল করাবেন তা যাই হোক সম্মানিত উপস্থিতি আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন আপনারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলা যাচ্ছে আপনারা বসে পড়ুন কোরআনুল কারিমের আলোচনা অবশ্যই শুনতে হবে এটা ফরস কারণ হলো সুরা আরফের দুই শত চার নম্বর আয়তে আল্লাপাক রব্বুল আলমিন যে কথা বলেছেন যে কোরআন শুনতেই হবে কোরআনের আলোচনা যেখানে হবে শুনতেই হবে এটা হচ্ছে ফরস আল্লাহ পাক রব্বুল আলমিন তিনি বলতেছেন যে ওয়াইদা কুরিয়াল কোরআন যদি তোমাদের সামনে কোরআনুল কারিম তেলওয়াত করা হয় আস্তা মিউল তোমরা শুনবে ওয়ানসিতু চুপচাপ করে তোমরা শুনতে থাকবে আল্লাহ হামুন যদি তোমরা শোনো চুপ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাদের উপরে রহমত বর্ষণ করবেন তা এই রহমত কি রহমত বর্ষণ হবে এই প্রত্যেকটা কথা আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্দুল আলমিন আরেকটি আয়াতে বলতেছেন যে ফাউলা ইকা ইউবাদুল্লাহ যারা কোরআনুল করিমের আয়াত শোনার পরে বাস্তব জীবনটা পরিবর্তন করবে কোরআনুল কারিমের বক্তব্য শুনবে আমি তাদের কী করবো ইউবাদুল্লাহ তাদের জীবনটা মুক্ত করে দিয়ে তাদেরকে আমি জান্নাত দান করব। এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলমীর পবিত্র কোরআনুল করিমী বলেছেন তা যাই হোক সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সামনে যে কথাগুলো বললাম কোরআনুল কারিম থেকে এবং হাদিস থেকে আল্লাহ পাক আমাদের সকলকে যেন আজকের আলোচনা শোনার পরে যারা আমরা শুনলাম বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন আমরা সকলে বলছি আল্লাহ আমিন আল্লাহ পাক যেন কবুল করেন ওয়াহা আনিলাম হিরবিনা আল আমিন ওমা আলাইনা বালাও আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহআলা Wabarakatuh,